sarjis alam quota বিরোধী আন্দোলনের অন্যতম জনপ্রিয় মুখ। নানা সময়ে বিভিন্ন জোরালো বক্তব্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে এই তরুণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া এই ছাত্র কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক। যদিও সদ্য ঘোষিত সরকারে উপদেষ্টাদের তালিকায় নেই তার নাম, যা অবাক করেছে অনেককে। কেন তিনি নেই, এবার জানা গেল সেই কারণ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তারা দুজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। সমন্বয়ক নাহিদ ইসলামকে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে দেওয়া হয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব। এর আগে এই দুই সমন্বয়ককে শুভেচ্ছা জানিয়ে ফেসবুকে সারজিস আলম লেখেন, প্রথমেই নাহিদ এবং আসিফকে অভিনন্দন। এটা যেমন তাদের জীবনে গুরুত্বপূর্ণ একটি অর্জন, তেমনি দেশের মানুষের স্বার্থে আত্মত্যাগও বটে। কারণ অন্তর্বর্তীকালীন সরকারে থাকার কারণে সামনের ইলেকশনে তাদেরকে অংশগ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। আমি বিশ্বাস করি তারা দুইজন এই অন্তর্বর্তীকালীন সরকারে পুরো দেশের মানুষের প্রাণের দাবিগুলোর প্রতিনিধিত্ব করবে, জনগণের রায় বাস্তবায়ন করতে চাপ প্রয়োগ করবে, আমাদের আস্থার প্রতিবিম্ব হয়ে উঠবে। দুই হাজার চব্বিশ সালের এই অভ্যুত্থানে অন্যতম বড় অর্জন বাংলাদেশের মানুষ তরুণ প্রজন্মকে নেতৃত্বে দেখতে চায়, দেশ গঠনের সামনের সারিতে প্রত্যাশা করে। এই তরুণদের মধ্যে কেউ অন্তর্বর্তীকালীন সরকারে থাকবে, কেউ রাজপথে থাকবে, কেউ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নেতৃত্বে এসে নতুন করে ক্যাম্পাসগুলোকে ঢেলে সাজাবে, আবার কেউ হয়তো সংসদে দেশের মানুষের প্রতিনিধিত্ব করবে। দেশের মানুষ যদি চায়, নিশ্চয়ই ভবিষ্যতে কোনো একটি ক্ষেত্রে দেখা হবে ইনশাল্লাহ। তার মানে আগামীতে যে কোনো পদে দেখা যেতে পারে সারজিসকে। আর এই বিষয়টি নিশ্চিত করেছেন নাহিদও। উপদেষ্টা না হলেও সহকারী উপদেষ্টা হিসেবে তাদের দেখা যেতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন তিনি।